যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের এখন যারা নেতৃত্ব আছে সবগুলোই গাদ্দার। অপূর্ব সরকার থেকে আরম্ভ করে, মানে আবু তাহের খান থেকে আরম্ভ করে আপনার ওই কি চৌধুরী, নুর চৌধুরী কি কেমন নাকি ভাইপো হয় তার থেকে আরম্ভ করে শাওনি সিংহ রায় থেকে আরম্ভ করে সকলেই তো বড় গাদ্দার। তাহলে আমরা যারা ভারতবর্ষের সাধারণ নাগরিক, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ জৈন, কেউ খ্রিস্টান, আমাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে? রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে রুটি রোজগার মাকানের জন্য। কিন্তু রুটি রোজগার কোনো প্রশ্নই আজকে রাজনীতিতে কোনো স্থান নেই। এরকম একটা পরিস্থিতিতে আজকে আমরা বাধ্য হয়ে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক নেতৃত্ব যারা গণতন্ত্রে বিশ্বাস করি, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, তারা আমরা এক হতে বাধ্য হয়েছি। বাধ্য হয়েই আজকে এনডিএ করে আজকে পশ্চিমবঙ্গে সিপিএমের সঙ্গে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের যে সমঝোতা হয়েছে, সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তাতে আমাদের নেতা অধীররঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলায় তিনটে লোকসভা নির্বাচনে যাতে তিনটেই থেকে তৃণমূল এবং বিজেপিকে দূরে সরিয়ে রাখা যায়, তার জন্য পশ্চিমবঙ্গ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বামফ্রন্ট তাদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে আজকে সিট অ্যাডজাস্টমেন্ট হয়ে আজকে সেলিম সাহেবকে আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে পেয়েছি। আজকে সেই সেলিম সাহেবের সমর্থনে আমরা আজকে কর্মী সভা করতে এসেছি। আমাদের রাজ্জাক বিস্তারিতভাবে কথা বললেন। আমাদের বদরুদ্দোজা সাহেবেও প্রাক্তন সাংসদ আবু তাহেরের অক্ষমতা নিয়ে, তার নোংরামি নিয়ে কিছু কথা বললেন। কিন্তু যাই হোক না কেন, একদিকে মোদি, একদিকে দিদি এবং তার পুলিশ প্রশাসন সমস্ত রকমের কার্যকলাপকে ভণ্ড করে দেওয়ার জন্য তৎপর হয়ে আছে। আমরা 18 সালের পঞ্চায়েত নির্বাচন লক্ষ্য করে দেখেছি, আমাদের প্রার্থী নমিনেশন দিতে দেয়নি, মারধর করে তাড়িয়ে দিয়েছে পুলিশের সামনে, আমরা কিছু করতে পারিনি। আমরা 2023 সালের নির্বাচনে দেখলাম একই ঘটনা ঘটিয়েছে, কিন্তু কংগ্রেস এবং সিপিএমের বা বামফ্রন্টের বিভিন্ন স্তরের কর্মীরা এক হয়ে কিছুটা লড়াইয়ের জন্য সামনের দিকে এগিয়ে গিয়ে নির্বাচনটা অংশগ্রহণ করেছিল। কিন্তু আমরা দেখলাম পুলিশ এবং প্রশাসন একসঙ্গে এক হয়ে কাউন্টিং টেবিল থেকে আরম্ভ করে মানে বোর্ডগুলো গঠন করার ক্ষেত্রে যে অবস্থা সৃষ্টি করেছে তাতেও আমরা কিন্তু দিশাহারা হতে বাধ্য হয়েছি, অস্বীকার করার কোনো উপায় নেই। কাজে এত বড় শিক্ষার পরে আমরা যখন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কংগ্রেস এবং বামফ্রন্ট একসঙ্গে জোট বেঁধে লড়তে যাচ্ছি, তখন কিন্তু একটা দায়িত্ব জাতীয় কংগ্রেসের কর্মীদেরও নিতে হবে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং বামফ্রন্টের যারা কর্মীবৃন্দ আছেন তাদেরও নিতে হবে। কাজে প্রথমেই ঠিক করতে হবে এই লড়াইয়ে আমরা পরিষ্কারভাবে ইজ্জত রক্ষার্থে, ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার্থে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এক হয়ে লড়াই করতে পারবো তো? এই জায়গাটাকে বেশি করে নিজেদের মধ্যে, কর্মীদের মধ্যে, কংগ্রেস এবং বামফ্রন্ট কর্মী যারা আছে তাদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে বুথ স্তর পর্যন্ত এটাকে নিয়ে যেতে হবে। এটাকে নিয়ে গিয়ে যদি আমরা 7 তারিখে নির্বাচন অংশগ্রহণ করি, এমন কোনো শক্তি নেই যে আমাদের পরাস্ত করতে পারে। তাই আমি শুধু অনুরোধ করতে এসেছি, দীর্ঘদিন থেকে রাজনৈতিক ছাত্র হিসাবে, কর্মী হিসাবে কাজ করে যে অভিজ্ঞতা আমার হয়েছে, আমরা বুথ স্তর পর্যন্ত ভালো স্তর করে যদি সমঝোতা সৃষ্টি করতে না পারি, কোনো ফাঁক এবং ফোকর থেকে যাবে, তাহলে কিন্তু খুব সহজভাবে মোদির সাম্প্রদায়িক উস্কানি প্রচণ্ডভাবে কাজে লাগবে। গত আমরা নির্বাচন তো লক্ষ্য করে দেখেছি, বহরমপুর এবং মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে অধীর চৌধুরীর গড় বহরমপুর, সবাইকে কখনো কখনো যখন পঞ্চায়েত নির্বাচন, পৌরসভার নির্বাচনগুলো হয়েছে তখন আমরা দেখেছি শূন্য, বিরোধীরা শূন্য হয়েছে অধীর চৌধুরীর নেতৃত্বে। কিন্তু অধীর চৌধুরীর পকেট থেকে, ডান পকেট থেকে বাম পকেট থেকে কখন কিভাবে পকেট মারি করে নিয়ে সেখান থেকে বিজেপি প্রার্থী জয় দিচ্ছে। মুর্শিদাবাদের মতো বিধানসভা কেন্দ্রে তৃণমূল মানে সবাইকে পরাজিত করে বিজেপির গৌরীশঙ্কর ঘোষ জিতছে। এ একটা শক্তি। আর একটা হচ্ছে চোরেরা আবার মহাজোট করে ফেলেছে ইতিমধ্যে। দেখুন, যারা অতীতে তৃণমূল করেছিল তারা কিন্তু এখনো তৃণমূলের মধ্যে নেই। যারা প্রকৃত চোর, যারা কংগ্রেস করতো, যারা সিপিএম করতো, তারাই কিন্তু তৃণমূলের আজকে ফোর ফ্রন্টে কাজ করছে। তারা এত বেশি তাদের হাত সাপ্লাই পকেটমারির ক্ষেত্রে যে ঠেলা ঠেলতে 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 3 দিনের মধ্যে যত পদ আছে সবগুলোকে দখল করে নিয়েছে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আজকে ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন যিনি প্রার্থী হয়েছেন তিনি। 21 সালে তৃণমূলের যোগ, 21 সালে ইদ্রিসের নির্বাচন করতে গিয়ে কি বলে ওকে, এই যে প্রধান এ হয়ে গেল, এ কি বলে হ্যাঁ, ইলেকশন এজেন্ট হয়ে গেল। তার কয়েকদিন পরে শুনছি যে টিকিট পেয়ে গেল, লুট তরাজ করে কাউন্টিং টেবিলকে এদিক ওদিক করে পয়সার বিনিময়ে সবকে কিনে নিয়ে জিতে গেল। আবার কয়েক লক্ষ টাকার বিনিময়ে বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ হয়ে গেল। তার কয়েকদিন পরে আবার ব্লক তৃণমূলের সভাপতি হয়ে গেল। তার কয়েকদিনের মধ্যেই আবার কিন্তু টিকিটটাও পেয়ে গেল। কেউ কেউ এই টিকিট পাওয়ার ব্যাপার নিয়ে যারা বলছে যে আমি তো 1 কোটি টাকা মেরেছিলাম তবু আমারটা হয়নি, দ্ব্যর্থহীন ভাষায় গল্প করে বলছে। কেউ বলছে 1 কোটি 25 মেরেছিলাম আমারটা হয়নি, কিন্তু তাহলে ওর কার হয়েছে? ও যদি নির্বাচিত হয় তাহলে ভগবানের মানুষের জন্য কি করবে ভেবে দেখতে হবে। আর মমতা ব্যানার্জির সমস্ত মন্ত্রিসভার সদস্যরা তো অফিসিয়াল টিম তাকে মানে এতে মানে কি বলবো কারাগারের মধ্যে, তারপরেও কি করে হিম্মত নিয়ে মমতা ব্যানার্জি বলে যে আমি আমার মুখটা দেখবেন দেখে ভোটটা দেবেন। এই ধরনের বেসুরে কতগুলো আওয়াজ আমাদেরকে সম্পর্কে আমাদের সতর্ক হতে হবে। তাই আমি আজকের এই মঞ্চ থেকে একটু একটু করে আপনাদের মনের মধ্যে হয়তো কাজ করছে, ভগবানগোলার প্রার্থীটা উপনির্বাচন কে বা কারা হবে, তাহলে আমরা এখন কি করবো? আমাদের কাছে এর কাছে কোনো গুরুত্ব নেই। আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারবো কিনা, যাদের নিয়ে আমরা রাজনীতি করছি তারা থাকতে পারবে কিনা, বৃহত্তর প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি। সুতরাং ভগবানগোলার বিধানসভার প্রার্থীর 1.5 বছরের নির্বাচনের ক্ষেত্রটা আমাদের কাছে অত্যন্ত তুচ্ছ বৃহত্তর রাজনীতির ক্ষেত্রে। সুতরাং কংগ্রেস এবং বামফ্রন্টের কোনো কর্মীদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকলে আমাদের জানান। ব্লক লেভেলে আমাদের একটা কমিটি হবে, আপনারা জানান। আমরা ভগবানগোলা যতগুলো বুথ আছে সেখানে ঝাঁপিয়ে পড়ে সবটাকে সুন্দরভাবে মেরামত করে নিয়ে 7 তারিখে সুন্দর সুষ্ঠুভাবে আমরা নির্বাচন করতে চাই। তবেই আমরা সেলিম সাহেবকে পাঠিয়ে, অধীর চৌধুরীকে পাঠিয়ে আমাদের পার্লামেন্টে আমাদের যেটা নেন, যেটা দাবি, সেটা কিন্তু আমরা আদায় করতে চাই। যে দুটো লোকের কথা আমরা বললাম তারা কিন্তু দুজনে খুব পরীক্ষিত লোক। যেটা বদরুদ্দোজা সাহেব বলছিলেন যে আবু তাহের সংসদে গিয়ে দুটো কথাও বলেনি, দুটো কথাও বলেনি, তিনি 5 কোটি করে টাকা পাচ্ছেন, সেই টাকাটা কোথায় খরচ করছেন সেটা দেখাতেও পারবেন না। আপনারা একটা ঘটনা জেনে রাখুন, আমাদের পাটিয়া বিশটা ভগবানগোলা বালিকা বিদ্যালয়ের পাশে হঠাৎ করে আমরা পার্টি অফিসে অনেকেই বসে আছে, আমি বেরিয়ে এলাম, বেরিয়ে এসে বাথরুম থেকে ফিরে গিয়ে আমাদের সভাপতি আব্দুর রাজ্জাককে বলছি বাইরে এসো তো। এলো ওরা কয়েকজন বেশ, আতিককে ডাকলাম, এলো, দেখো দেখো তো এখানে 9,89,000 কত টাকার এই গেট তৈরি করবে, তার ব্যাপারটা কি? তা দেখা গেল যে সেইখানে একটা টাকা চুরি করার জন্য, একটা ভগবানগোলা বালিকা বিদ্যালয়ে গেট তৈরি করার জন্য 10 লক্ষ টাকার একটা পরিকল্পনা করা হয়েছে, যেটা করতে পারে না। এটা নিয়ে যখন আমাদের নেতৃত্বরা হইচই করলো, ওটাকে নিয়ে পুলিশ আবার উঠিয়ে নিয়ে চলে গেল। তাহলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের যেমন বাড়ির লোকেরা বলে যে বাড়িতে যদি কোনো অশান্তি থাকে, ঝিয়ের কারণে বইয়ের কারণে কোনো কোনো ক্ষেত্রে আবার বাড়িতে অশান্তির সৃষ্টি হয়, তাহলে বকে বকে ঝিকে সাবধান করতে হয়। তা আমরা সেইভাবে বলতে চেয়েছি, গত 4 তারিখে এই যে অঞ্চল প্রধান মহিলা একজন, তাকে আবু তাহের মানে বড় গাদ্দার বলতে এসেছিল। তা আমরা সেদিনকে বলেছি যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের এখন যারা নেতৃত্ব আছে সবগুলোই গাদ্দার, অপূর্ব সরকার থেকে আরম্ভ করে মানে আবু তাহের খান থেকে আরম্ভ করে আপনার ওইকে কি চৌধুরী, নুর চৌধুরী কি কেমন নাকি ভাইপো হয় তার থেকে আরম্ভ করে শাওনি সিংহ রায় থেকে আরম্ভ করে সকলেই তো বড় গাদ্দার। একজন মহিলা কিভাবে নির্বাচিত প্রধান হয়েছে, তাকে তার দায়িত্ব নিয়ে সে দায়িত্ব পালন করার জন্য হুমকি দেওয়ার কাজ নিয়েছিল ওই মানে আবু তাহের। তার জন্য তাকে আমরা যে ভাষায় কথা বলেছি, তাকে বলে বকে বকে তৃণমূলকে বকে পুলিশকে সাবধান করতে চেয়েছি। পুলিশ যেভাবে 2018, 2021, 2023 সালে পঞ্চায়েত নির্বাচন করলো, আমরা কিন্তু কংগ্রেস এবং বামফ্রন্টের জোট যারা আমরা আছি তারা কিন্তু সেই নির্বাচনটা করতে দেব না, দেব না, দেব না। এই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। এবং সেলিম সাহেবকে এবং অধীর চৌধুরীকে মুর্শিদাবাদ জেলার 3টে এমপিকে পাঠিয়ে, বিশেষ করে পরীক্ষিত মানে একজন সাংসদ সেলিম সাহেব, ওনার সম্পর্কে বলতে গেলে আমাকে অন্য জায়গায় চলে যেতে হবে। বহুদিন আগে 2007 সালে একটা জায়গায় আমরা এক জায়গাতে ছিলাম, তখন তিনিও আমাকে চিনতেন না, আমিও তাকে চিনতাম না। তার সঙ্গে দিয়ে তার ব্যক্তিত্ব এবং তার কার্য করার ক্ষমতা সে আমি সেদিনই আজ পেয়েছিলাম। আর অধীর চৌধুরীকে তো পাশে থেকে প্রতি মুহূর্ত দেখি। সেই কারণে চাইছি যে মুর্শিদাবাদ জেলায় একটা আমাদের রেকর্ড সৃষ্টি করতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা হয়ে সেলিম সাহেবকে, অধীর চৌধুরীকে এবং বকুলকে তিনজনকেই মুর্শিদাবাদ জেলা থেকে 3টে সাংসদ পাঠাতে হবে। এর জন্য যে প্রক্রিয়া অবলম্বন করা দরকার সবগুলো আমাদের করতে হবে। এই গুটি কয়েক কথা বলে আপনাদের সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।